আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং সাইট থেকে আজকে কাঞ্জিবরন শাড়ি নিয়ে। দেখেন সফটি কাঞ্জিবরন। তো অনেকে কিন্তু বলতে শুধু কমেন্ট আসতেছে ভাই কাঞ্জিবরন দেখান, কাঞ্জিবরন দেখান। তো এই যে দেখেন কাঞ্জিবরন কিন্তু পেয়ে গেছি তো, এবং কাঞ্জিবরন নিয়ে আসছি মাত্র কত জানেন? এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কাঞ্জিবরন, যেগুলো বাইরে মার্কেটে 2200-2500 টাকা করে সেল করে। এই শাড়িগুলো যেটা আমরা দিব মাত্র 1300 টাকা করে, সিঙ্গেল পিস মাত্র 1300 টাকা, 1300 টাকা করে নিতে পারবেন এই শাড়িগুলো। যা যেখান থেকে লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। একটু দেখেন, এটা একটা কালারগুলো একটু খুলে দেখেন। আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে কোনটা দেখাবো, হলুদটাই দেখাই। দেখেন এটা হচ্ছে হলুদের ভিতরে লাল, একদম গর্জিয়াস, খুবই চমৎকার। যারা হলুদের প্রোগ্রামের জন্য চান এটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। চার পাটে খুলেন, চার পাটে হচ্ছে দেখান, মানে লেখাগুলো, মানে শাড়িগুলো এত সুন্দর। আর কাঞ্জিবরন আসলে মার্কেটে বিভিন্ন কোয়ালিটি যেগুলো, এগুলো কিন্তু অনেক ভারী, এগুলো অনেক হেভি এবং ভারী। প্রাইস দিব মাত্র কত? 1300 টাকা, মাত্র 1300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিলে প্রোডাক্ট হাতে পেয়ে। এটা খুলেন, এটা হচ্ছে ম্যাচিং, একদম তিশার যে শাড়িটা, তানজিন তিশা যে শাড়িটা পরছিল একদম সেই কালারটা, রয়্যাল ব্লুর উপরে কপারের কাজ করা, মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর, এটা ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। ক্যামেরা এক্স্যাক্টলি কালারগুলো আসতেছে না, কিন্তু সামনাসামনি যখন দেখবেন তখন এগুলো আরো সুন্দর লাগবে। যার যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশে 8টি বিভাগ, 495টি উপজেলা, সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতে, এবং প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন এটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে। এই একটা কালার, এটা হচ্ছে হলুদের ভিতরে লাল, এটাও কিন্তু খুব সুন্দর। এটা একটু এইভাবে দেখা দেন, খোলা লাগবে না, এইভাবে কালারগুলো দেখা দেন। এই একটা কালার, এটা হচ্ছে হলুদের ভিতরে লাল, এবং হচ্ছে এই একটা ফিরোজা কালার, এটা চমৎকার। যেটা নেবেন মাত্র 1300 টাকা। এবং এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, শোরুমে এসে দেখে নিলে আরো ভেরিয়েশন দেখে নিতে পারবেন। আমি শোরুম অ্যাড্রেসটা অবশ্যই বলে দিব। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টারের তিনতলায়। শোরুমের নাম হচ্ছে শিফা শাড়ি বিতান। এখানে আসলে পেয়ে যাবেন হোলসেল দামে, এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের সাথে। এটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন একদম ইজি লোকেশন, এসে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী দেখেও নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যার যেই পজিশন থেকে লাগবে। কালারগুলো দেখছেন, কাঞ্জিবরন আসলে ভাই এগুলো মানে একটা স্মুথ, এটাগুলো মানে স্কিনের আরামদায়ক একটি শাড়ি। এগুলো মানে সামনাসামনি না দেখলে বুঝবেন না। আর যারা এর আগে কাঞ্জিবরন ইউজ করছেন, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, যেগুলো মার্কেটে 2200-2500 টাকা করে সেল করে। এই কালারটা একটু খুলেন, রয়্যাল ব্লুর সাথে পার্পেল ম্যাজেন্ডা কম্বিনেশন, কালারগুলো দেখছেন, মানে সেই মাশাআল্লাহ অনেক চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকবে, একদম ফুল স্লিভ ব্লাউজ থাকবে। এটা হচ্ছে আঁচলটা দেখেন, মানে কাজগুলো দেখেন, মানে সেই। মাত্র প্রায় দিচ্ছি 1300 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ি থাকবে। তো এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন কালার আছে, দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো শোরুমে চলে আসবেন, মুরব্বী থেকে শুরু করে ইয়াংদের। মানে দেখেন ভাই, শাড়ি গ্লেজগুলো দেখছেন, মানে এত সুন্দর, আর কাপড়গুলো এত স্মুথ, এটা হাতে না ধুলে বুঝবেন না। তো আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।